বন্ধুরা, আজকে পরিচয় করব খুলনার ঐতিহ্যবাহী আব্বাস হোটেলের। কয়টা শাখা আছে আপনার?
চারটে।
খুলনা শহরে কয়টা শাখা আছে?
দুটো।
আপনার দেখছি আব্বাস হোটেল এবং আব্দুল হালিম মোড়ল, আপনি সেই আব্দুল হালিম মোড়ল কিন্তু একটা ভালো রিভিউ দেয় যে আব্বাস হোটেল কিন্তু অনেকগুলো আইটেম আছে। শুধুই কি গরুর মাংস?
খালি গরুর মাংস।
শুধু একটা বড় পিস, সেটাকে 175 টাকায় সেল করছেন।
জি।
আপনার সাথে দেখলাম এক পিস রসুনও আছে এবং চুই ঝাল আছে, যেটা
চুই ঝালটা দিলে গোশটার টেস্ট বেশি আর মরিচ লাগে কম।
অন্য দোকানের সাথে, অন্য দোকানের চেয়ে চুই ঝালের মাংসের দোকানের চেয়ে আপনারটা কেন একটু ভিন্ন? সবাই যেটা নাম বলে, কারণ কি?
আমারটা দেশি চুই।
হ্যাঁ, যে আব্বাস হোটেলের মালিক, মূলত আব্বাসটাকে আপনার বাবা, উনিও কি হোটেল ব্যবসার সাথে ছিলেন?
আমার বাবার নাম। আব্বা হোটেল চালু করেছে 1944 সালে থেকে।
1900 ঐতিহ্যটা ধরে রেখেছেন নাকি?
আমরা তিনি ভাই তো, তিনি ভাই দেখাশোনা করি।
স্বনামধন্য হোটেল আমাদের খুলনা শহরের, এটা আমরা সবাই জানি।
আমরা আগে পরেও খাইছি তো, কিন্তু খাবার আসলে খুব সুন্দর, এনাদের ব্যবহার আচরণগুলো খুব
আগেও খেয়েছি। রান্না করলে একটা স্বাদ হয়, মা রান্না করলে এক স্বাদ হয়, আবার বউ রান্না করলে আর এক স্বাদ হয়। সবার হাত কিন্তু একরকম না। এই জন্য আপনারা কি এখানে আসবেন এবং অরিজিনাল আব্বাস হোটেলে কিন্তু আপনারা এখানে একবার এসে খেয়ে যেতে পারবেন, টাকাটা কিন্তু নষ্ট হবে না বন্ধুরা। আর খুলনা জিরো পয়েন্টে এবং জিরো পয়েন্টের ঠিক উত্তর পাশে।